কাস্টমার এসে দেখে প্রোডাক্ট একদম কম প্রাইসে নিতে পারে। যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একদম দোকান শোরুমে রাখলে ইজিলি সেল হয়ে যাবে। সব নাইজেরিয়াতে শিপমেন্ট হচ্ছে, এগুলো সব বাইরের দেশে শিপমেন্ট হচ্ছে। একটা টি-শার্ট কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন, এগুলোতে কিন্তু প্রত্যেকটাতে কালার আছে, অনেক চাহিদা। এগুলো শুধুমাত্র আমরা স্টকে আনি আর শেষ হয়ে যায়। কোয়ালিটিও একদম মানে অনেক ভালো। প্রত্যেকটা প্রোডাক্টের কালার পাবেন, ডিজাইন পাবেন। ঈদের পরে পানির দামে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইস। কাস্টমারদের চাহিদার জন্য আমরা বারবার এই প্রোডাক্টগুলো আনছি। এই পার পিসের সাথে এমন বক্স পাবেন আপনারা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। ওভার সাইজের কিছু টি-শার্ট আছে, যে বাচ্চাদের স্ট্রাইপের টি-শার্ট আছে, M L XL double XL পর্যন্ত থাকবে। প্রোডাক্টের আপনারা কালার দেখতে পাবেন, সাইজ দেখতে পাবেন, বিভিন্ন ডিজাইন প্রিন্টের কিন্তু হচ্ছে আমাদের কাছে টি-শার্ট রয়েছে। প্রত্যেকটা টি-শার্ট একদম নিউ কালেকশন একদম। তারপর হচ্ছে গার্লসের এরকম এক একটা প্রোডাক্টের সাথে পার পিসের সাথে হচ্ছে ডাবল এমব্রয়ডারি করা হচ্ছে পোলো রয়েছে। এর প্রাইস কিন্তু মাত্র 20 টাকা থেকে শুরু। কি সুন্দর প্রিন্ট কালার, এই যে দেখেন পিছনেও কিন্তু হচ্ছে প্রিন্ট করা আছে। আর বিভিন্ন রেঞ্জের কিন্তু আমাদের কাছে টি-শার্ট পাবেন, যে একদম নিউ কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্টই একদম নিউ নিউ কালেকশন। ফেব্রিক ভিতরে সলিডের মতো হচ্ছে পোলো রয়েছে। কেউ এত অফার প্রাইসে এত কম প্রাইসের ভিতরে আপনাদের কেউ প্রোডাক্ট দিতে পারবে না। স্ট্রাইপ আছে, তারপর হচ্ছে এই যে কালার আছে, ছোট লোগো আছে, 38 থেকে 30, 32, 36 এরকমের সাইজ পাবেন আমাদের কাছে। কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার জন্য হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে। প্রোডাক্ট আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, এই জন্য হচ্ছে আপনাদের এত কম প্রাইসে দিতে পারছি। প্রত্যেকটাতে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ওয়াশ দেওয়া। আমরা বাইরে হচ্ছে শিপমেন্ট করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের কাছে চায়না পোলো রয়েছে, কিন্তু আমাদের মানে ফ্যাক্টরিতে তৈরি হয়। এই যে দেখেন দেখেন হাইডেন্সি প্রিন্ট করাও কিন্তু আমাদের কাছে টি-শার্ট আছে। বিভিন্ন রেঞ্জের কিন্তু প্রোডাক্ট আছে আমাদের কাছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের ব্যবসায়ী ভাই বোনদেরকে আমি প্রতিনিয়ত গার্মেন্টস এরকম ব্যতিক্রমধর্মী ভিডিও উপহার দিয়ে আসতেছি, যাতে করে তারা সবসময় ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কালেকশনগুলো সংগ্রহ করতে পারে। এখানে আপনারা কত রকম কালেকশন দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, এখানে এতই কালেকশন থাকে। এটা ওনাদের গোডাউন, যে গোডাউনে আপনারা ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা সরাসরি ভিজিট করেও আপনার ব্যবসার জন্য আপনি এখান থেকে নিতে পারবেন। এবং এত এত কালেকশন থেকে আপনার যে কালেকশনগুলো ভালো লাগে, আপনার এলাকায় যেগুলো চলবে, আপনি এখান থেকে সেগুলো নিতে পারবেন। অল্প টাকার মাল এখান থেকে নেওয়া যায়। হ্যাঁ দর্শক, সারা বাংলাদেশে কুরিয়ারে নেওয়া যাচ্ছে, অনেকে সরাসরি আসতেছে, ওনারা বাইরের দেশেও কিন্তু এগুলো পাঠিয়ে থাকে। হ্যাঁ, আমার কাজে আপনাদের সাথে এই ধরনের তথ্যগুলো দেয়া যে কোন প্রস্তুতকারক কী করতেছে, কাদের কাছ থেকে উদ্যোক্তারা নিয়ে ব্যবসা করে, কাদের কাছ থেকে কমে পায়, কাদের কাছে অনেক অনেক কালেকশন থাকে। যে এরকম হয় না যে আপনি এক জায়গা থেকে প্রায় সব অনেক কালেকশনে পেয়ে গেলেন আপনার ব্যবসার জন্য, আপনাকে অন্য জায়গায় যেতে হলো না। যাই হোক, আমার কাজ ঘুরে ঘুরে আপনাদেরকে বাইং হাউসের সন্ধান দেয়া, কোন বাইং হাউসে আপনি কী পাবেন, কোন বাইং হাউসে আপনি কমে পাবেন, কারা ইনটেক কাপড়গুলো তৈরি করে থাকে, কাদের কাছ থেকে ব্যবসায়ীরা রেগুলার ব্যবসা করে কমে পায়, অনেক সুযোগ সুবিধা ভোগ করে, সে যাবতীয় প্রস্তুতকারক ভাই বোনদের তথ্য ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে থাকি। আপনারা এখানেই দেখতে পাচ্ছেন যে কত রকমের কোয়ালিটি রয়েছে। আপনার যে কোয়ালিটি দরকার, আপনার এলাকায় যেগুলো চলে, আপনার কাছে আসা কাস্টমাররা যে কালেকশনগুলো চায়, সেগুলো হয়তো আপনি এখানে খুঁজে পেতে পারেন।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, একদম ঈদের পরে পানির দামে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইসে। মাত্র 75 টাকা থেকে কিন্তু আমাদের টি-শার্ট প্রাইস শুরু, মাত্র 75 টাকা।
75 টাকা
হ্যাঁ, মাত্র 75 টাকা। এটা হ্যাঁ বড়দের মাত্র 75 টাকা।
বড়দের।
এটা প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা। সাইজ থাকবে ফ্রি সাইজ, কালার প্রিন্ট অনেকগুলো থাকে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, এই জন্যই হচ্ছে আপনারা এত কম প্রাইসের প্রোডাক্ট পাবেন। এছাড়া সম্ভবই না কোনোভাবে এত কম প্রাইসের প্রোডাক্ট দেওয়া। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে আমাদের কাছে টি-শার্ট পলো-শার্ট রয়েছে। দেখেন টি-শার্ট 100 টাকা, 75 টাকা, 95 টাকার কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। এগুলো কিন্তু 100 টাকার টি-শার্ট। দেখেন সলিড টি-শার্ট পাবেন কিন্তু মাত্র 90 টাকা। এগুলো সাইজ পাবেন M, L, XL। এই টি-শার্টটা কিন্তু মাত্র 95 টাকা। এটা কিন্তু সাইজ আছে প্রত্যেকটারই M, L, XL পর্যন্ত। এছাড়াও কিন্তু আমাদের কাছে 100 টাকার বিভিন্ন ডিজাইন প্রিন্টের কিন্তু হচ্ছে আমাদের কাছে টি-শার্ট রয়েছে। এই যে দেখেন 100 টাকার কিন্তু হিউজ পরিমাণ টি-শার্ট আছে আমাদের কাছে।
সুন্দর সুন্দর প্রিন্ট করা হচ্ছে নাকি?
প্রত্যেকটা টি-শার্ট, হ্যাঁ প্রত্যেকটা টি-শার্ট একদম নিউ কালেকশন, একদম প্রত্যেকটা টি-শার্ট।
হ্যাঁ,
এই দেখেন এমব্রয়ডারি করা যে টি-শার্ট গুলো, এটা দেখছেন মাত্র 145 টাকা। এটা কিন্তু বিভিন্ন কালার পাবেন, প্রিন্ট পাবেন। দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা, অনেকগুলো কিন্তু প্রিন্ট পাবেন, কালার পাবেন। যে 100 টাকার টি-শার্ট গুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে 100, 110-এর কিন্তু হিউজ পরিমাণ টি-শার্ট রয়েছে। এই যে দেখেন 110 টাকা করে। এই যে প্রত্যেকটা টি-শার্ট কিন্তু 110 টাকা করে, মাত্র 110 টাকা করে 100 টি-শার্ট। এছাড়াও কিন্তু আমাদের কাছে টি-শার্ট আছে যেগুলো হচ্ছে 115 টাকা, 125 টাকা, 135 টাকার বিভিন্ন রেঞ্জের কিন্তু আমাদের কাছে টি-শার্ট পাবেন। প্রত্যেকটা টি-শার্টের কিন্তু সাইজ হবে M, L, XL, double XL পর্যন্ত। এই যে একটা টি-শার্ট দেখেন, এটা কিন্তু হচ্ছে একদম আপনারা 3XL পর্যন্ত আমাদের কাছে টি-শার্ট পাবেন, একদম 3XL পর্যন্ত। এই যে দেখেন হাইডেন্সি প্রিন্ট করাও কিন্তু আমাদের কাছে টি-শার্ট আছে। এটার প্রাইস কিন্তু 115 টাকা। সাইজ পাবেন M, L, XL পর্যন্ত।
এত সস্তা কেন আপনাদের কালেকশনগুলো?
প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, এই জন্য হচ্ছে আপনাদের এত কম প্রাইসে দিতে পারছি। আপনারা হচ্ছে আমাদের অফিসে এসে দেখে প্রোডাক্ট ভিজিট করে নিতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, রোড নাম্বার 2-এর বি, হাউস নাম্বার হচ্ছে 8-এর এ। এছাড়া হচ্ছে আপনারা যারা আসতে পারবেন না অফিসে, তারা হচ্ছে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার জন্য হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
টি-শার্ট কয় টাকা থেকে শুরু আর পলো-শার্ট কয় টাকা থেকে শুরু?
টি-শার্ট হচ্ছে মাত্র 75 টাকা থেকে শুরু, আর পলো-শার্ট হচ্ছে মাত্র 100 টাকা থেকে পোলো শার্টের প্রাইস শুরু। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে পোলো শার্টের ডিজাইন রয়েছে, প্রিন্ট রয়েছে। দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে কিন্তু টি-শার্ট পোলো শার্ট রয়েছে।
খুব সুন্দর সুন্দর প্রিন্টের পলো-শার্ট,
হ্যাঁ, যে স্ট্রাইপ আছে, তারপর হচ্ছে এই যে কালার আছে, ছোট লোগো আছে সাথে। এই যে দেখেন বিভিন্ন এই যে প্রিন্ট আছে, এগুলোতে কিন্তু প্রত্যেকটার সাইজ আছে, প্রত্যেকটা M, L, XL। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন বক্সের পোলো আছে, যেগুলো হচ্ছে আপনারা ডাবল এক্সেল পর্যন্ত পাবেন। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এগুলোতে কিন্তু পার পিসের সাথে হচ্ছে আপনারা বক্স পাবেন।
এমব্রয়ডারি করা আছে।
জি জি, এই যে এমব্রয়ডারি করা আছে, তারপর স্ট্রাইপ আছে, তারপর হচ্ছে এই যে কাফ কলারে ই করা আছে যে একদম নিউ কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্টই একদম নিউ নিউ কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর সুন্দর।
এগুলো কি এখন রানিং কালেকশন?
আপনারা আমাদের অফিসে আসলে দেখতে পারবেন, আমাদের অফিসে কিন্তু ভিজিট করলে আপনারা সকল প্রোডাক্ট দেখতে পাবেন।
যারা আসতেছে কিভাবে আসবে?
যারা আসতে চায় তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপর হচ্ছে আপনারা আমাদের অফিস অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তর 11 নম্বর সেক্টর, রোড নাম্বার 2-এর বি, হাউস নাম্বার 8-এর এ,
আচ্ছা, KSS buying house. হ্যাঁ, কি দেখাচ্ছেন এখন?
জি, KSS buying house. এছাড়াও কিন্তু আমাদের কাছে একদম ট্রেন্ডি পোশাক ড্রপ শোল্ডার মাত্র 145-35 টাকা থেকে শুরু। দেখেন মাত্র 135 টাকা ড্রপ শোল্ডার,
ড্রপ শোল্ডারের মধ্যে কি কয়টা কোয়ালিটি আছে?
অনেকগুলো কোয়ালিটি আছে। এই যে দেখেন 135 টাকা, 140 টাকা, 145 টাকা, 160 টাকা, বিভিন্ন রেঞ্জের কিন্তু প্রোডাক্ট আছে আমাদের কাছে। 145 টাকা, তারপর হচ্ছে 200, 260, 245। দেখেন কি সুন্দর প্রিন্ট কালার। এই যে দেখেন পিছনেও কিন্তু হচ্ছে প্রিন্ট করা আছে, আবার সামনেও কিন্তু প্রিন্ট করা আছে ড্রপ শোল্ডার। আপনারা কিন্তু আমাদের কাছে এই যে পিছনে প্রিন্ট, সামনে প্রিন্ট, এগুলো কিন্তু মাত্র 160 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আমাদের ইউরোপিয়ান মেজারমেন্টেরও কিন্তু ড্রপ শোল্ডার আছে। এই যে দেখেন ইউরোপিয়ান মেজারমেন্টের ড্রপ শোল্ডার, এগুলো কিন্তু প্রত্যেকটাতেই সাইজ আছে, কালার আছে।
সব আইটেম মিলে কত টাকার দিয়ে থাকেন?
আপনারা হচ্ছে মিনিমাম 5,000 10,000 টাকা হইলেই আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
এগুলো বাইরে দেশেও পাঠান আপনারা না?
যে আমরা বাইরে হচ্ছে শিপমেন্ট করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের কাছে চায়না পোলো রয়েছে, যে দেখেন এই যে চায়না পোলো কিন্তু রয়েছে। এছাড়া আপনারা আমাদের কাছে আসলে সবগুলো দেখতে পাবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রেঞ্জের চায়না পোলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর, আপনারা আসলেই দেখতে পারবেন। এছাড়াও কিন্তু নাদিম ভাই আমাদের কাছে প্যান্টের কালেকশন রয়েছে, মাত্র 300 টাকা থেকে কিন্তু ডেনিম প্যান্টের প্রাইস শুরু।
এগুলো আপনারা প্রস্তুত করে নিয়ে আসেন।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের মানে ফ্যাক্টরিতে তৈরি হয়। আপনারা কিন্তু আমাদের অফিসে আসলেই দেখতে পাবেন। এই যে দেখেন একদম প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের মানে ফ্যাক্টরিতে তৈরি হয়। এই যে দেখেন একদম আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের অফিসে নিয়ে আসি, আমাদের বাইং হাউসে নিয়ে আসি, তারপর হচ্ছে কাস্টমারকে দেখাই। এখান থেকে দেখিয়ে আমাদের স্টকে গিয়ে প্রোডাক্ট দেখাই।
কত করে এগুলো
মাত্র 300 টাকা থেকে কিন্তু আমাদের ডেনিমের প্রাইস শুরু, মাত্র 300 টাকা থেকে ডেনিমের প্রাইস শুরু।
ডেনিম না?
হিউজ পরিমাণ কিন্তু ডেনিমের কালেকশন আছে। আপনারা কিন্তু সাইজও পাবেন আমাদের কাছে ডেনিমের, যেমন হচ্ছে 38 থেকে 40 পর্যন্ত, 38 থেকে 30, 32, 36 এরকমের সাইজ পাবেন আমাদের কাছে। দেখেন এক একটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হচ্ছে ওয়াশ দেওয়া। এখানে প্রত্যেকটাতে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ওয়াশ দেওয়া। এখানে কিন্তু এক পিস করে শুধুমাত্র স্যাম্পল দেওয়া। আপনারা যদি আমাদের অফিসে আসেন তাহলে দেখতে পাবেন। আচ্ছা, আপনারা যখন প্রোডাক্ট পছন্দ করবেন আপনাদের গোডাউনে গিয়ে একদম প্রোডাক্ট সরাসরি আপনাদের সামনে থেকে প্রোডাক্ট দেওয়া হবে। প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন। এই যে দেখেন প্রত্যেকটাতেই ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের কিন্তু পোলো শার্ট মাত্র 110 টাকা থেকে পোলো শার্টের প্রাইস শুরু। এই যে দেখেন 110 টাকা কন্ট্রাস্টের ভিতরে কিন্তু আপনারা পোলো পাবেন। তারপর হচ্ছে 120 টাকা করে আছে, 130, 135, হিউজ পরিমাণ পোলো শার্টের কালেকশন আছে। এছাড়াও কিন্তু পোলো শার্ট হচ্ছে আমাদের কাছে বক্সের কিছু পোলো শার্ট আছে, এগুলোতে হচ্ছে আপনারা পার পিসের সাথে হচ্ছে বক্স পাবেন। এক একটা প্রোডাক্টের সাথে পার পিসের সাথে হচ্ছে আপনারা বক্স পাবেন।
এগুলো সব অফারে দিয়ে দিচ্ছেন,
এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই পাশে সামনে যত প্রোডাক্ট দেখছেন এগুলো হচ্ছে সব অফার প্রাইজের প্রোডাক্ট। এখন সব প্রোডাক্ট অফার প্রাইজে দেখেন এমব্রয়ডারি করা, এগুলো হচ্ছে পার পিসের সাথে আপনারা হচ্ছে বক্স পাবেন অফিস আসলে, যে অনেক সস্তা, শুধুমাত্র আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে বলি।
অনেক সস্তায় দিয়ে দিচ্ছেন। হ্যাঁ,
এছাড়াও কিন্তু বাংলাদেশে কেউ এত অফার প্রাইজে এত কম প্রাইজের ভিতরে আপনাদের কেউ প্রোডাক্ট দিতে পারবে না। প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আপনারা সাইজ পাবেন M, L, XL। এছাড়াও কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে সাইজ থাকবে M, L, XL, double XL পর্যন্ত। আপনারা আমাদের অফিসে আসতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস সহ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অল ওভার প্রিন্টের প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন প্রিন্ট আছে আমাদের কাছে, বিভিন্ন স্টাইল আছে, হিউজ পরিমাণ কালেকশন।
কালার অনেক আছে, ডিজাইন অনেক আছে, হ্যাঁ,
যে প্রত্যেকটা প্রোডাক্টের কালার পাবেন, ডিজাইন পাবেন। এই যে দেখেন একটা করে শুধুমাত্র এখানে স্যাম্পল রাখা, একটা একটা ডিজাইনে শুধুমাত্র একটা করে এখানে স্যাম্পল রাখা, শুধুমাত্র একটা করে স্যাম্পল রাখা। আপনারা গোডাউনে গেলে হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা কালার দেখতে পাবেন, সাইজ দেখতে পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের কালার সাইজ দেওয়া হবে। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের পোলো শার্টে কিন্তু এই যে এখানে রয়েছে। নাদিম ভাই, এই যে দেখেন বক্সের টি-শার্ট কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি। আপনারা কিন্তু 175 টাকা থেকে শুরু করে আমাদের কাছে বক্সের টি-শার্ট পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটিটা
এই যে প্রিমিয়াম কোয়ালিটি, একদম দোকান শোরুমে রাখলে ইজিলি সেল হয়ে যাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন এমব্রয়ডারি প্রিন্ট করা, হাইডেন্সি প্রিন্ট করা, অসাধারণ সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট করা হচ্ছে আমাদের কাছে টি শার্ট গুলো রয়েছে। এই যে দেখেন, আচ্ছা এগুলো কিন্তু প্রত্যেকটাতে M, L, XL, double XL পর্যন্ত থাকবে। এগুলোর সাথে কিন্তু আপনারা পার পিসের সাথে হচ্ছে বক্স পাবেন, এক একটা করে বক্স পাবেন। এক একটা টি শার্টে কিন্তু আপনারা পার পিসের সাথে হচ্ছে বক্স পাবেন। প্রত্যেকটা টি শার্ট কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন। এগুলোতে কিন্তু প্রত্যেকটাতে কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টে কালার আছে। আপনার চারটা পাঁচটা করে এক একটা প্রোডাক্টে কালার পাবেন।
বিশাল এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, যে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন হাই ডেন্সি প্রিন্ট করা আছে, এগুলোর সাথে হচ্ছে আপনারা বক্স পাবেন। এই যে দেখেন এই টি শার্ট গুলোর সাথে হচ্ছে আমরা এই রকমের বক্স দিয়ে থাকি, পার পিসের সাথে এমন বক্স পাবেন আপনারা আমাদের এই টি শার্ট গুলোর সাথে। দেখেন হাইডেন্সি প্রিন্ট করা টি-শার্ট আছে, এগুলো কিন্তু প্রাইস একদম অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 175 টাকা, 215 টাকা, 190 টাকা, 95 টাকা।
অনেক চাহিদা আছে এই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা।
হ্যাঁ,
এগুলো শুধুমাত্র আমরা স্টকে আনি আর শেষ হয়ে যায়, আবার রিস্টক করতে হয় আমাদের শুধুমাত্র কাস্টমারদের চাহিদার জন্য।
বারবার আনতেছেন, বারবার বিক্রি হচ্ছে।
বারবার বিক্রি হচ্ছে, হ্যাঁ, শুধুমাত্র কাস্টমারদের চাহিদার জন্য আমরা বারবার এই প্রোডাক্টগুলো আনছি। প্রত্যেকটা প্রোডাক্টে এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট এমব্রয়ডারি করা, দেখেন একদম পার পিসের সাথে কিন্তু আপনারা একটা একটা করে বক্স পেয়ে যাবেন, এক পিস আর একটা বক্স। এগুলো প্রত্যেকটাতে সাইজ থাকবে M, L, XL, double XL, প্রত্যেকটা হচ্ছে কালার থাকবে 4-5টা করে।
ফেব্রিক্স গুলো খুব মানসম্মত।
হ্যাঁ, অনেক সুন্দর ফেব্রিক, ফেব্রিক কোয়ালিটিও একদম মানে অনেক ভালো। আপনারা অফিসে এসে দেখে প্রোডাক্ট ধরে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের চোখের সামনে দেখানো হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে বাচ্চাদের কালেকশন রয়েছে। বাচ্চাদের হচ্ছে প্রোডাক্ট এসে পোলো আছে, টি শার্ট আছে, হিউজ পরিমাণে পোলো টি শার্ট রয়েছে আমাদের কাছে। এই যে দেখেন একদম এই যে ওভার সাইজের কিছু টি শার্ট আছে, এই যে বাচ্চাদের স্ট্রাইপের টি শার্ট আছে। এছাড়া হচ্ছে এই যে বাচ্চাদের প্রিন্ট করা টি শার্ট আছে, এই যে বাচ্চাদের রিপ দেওয়া হচ্ছে, এই যে টি শার্ট আছে। এগুলোর প্রত্যেকটাতে সাইজ পাবেন 6 থেকে 16 পর্যন্ত, 2 থেকে 12 পর্যন্ত, এগুলো কিন্তু প্রত্যেকটাতেই পাবেন। এই যে আর বাচ্চাদের টি-শার্ট কালেকশন, বাচ্চাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে প্রোডাক্টের প্রাইস শুরু।
20 টাকা থেকে শুরু।
এই দেখেন কি সুন্দর একদম স্ট্রাইপের ভিতর পকেট করা কি সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাতে আপনারা সাইজ পাবেন, প্রিন্ট পাবেন। এছাড়া কিন্তু বাচ্চাদের আমাদের কাছে শার্টের কালেকশনও রয়েছে। এই যে দেখেন ফুল স্লিপের শার্টও আছে, আবার হাফ স্লিপেরও আমাদের কাছে শার্টের আইটেম রয়েছে। আপনারা হচ্ছে প্রত্যেকটা আমাদের অফিসে আসলেই দেখতে পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে স্ট্রাইপের পোলো রয়েছে, ডাবল এমব্রয়ডারি করা হচ্ছে পোলো রয়েছে, অল ওভার প্রিন্টের পোলো আছে। তারপর হচ্ছে এই যে সলিডের ভিতর ছোট ছোট প্রিন্ট করা পোলো রয়েছে। এই যে দেখেন একদম বাচ্চাদের মানে মন কাড়ার মতো প্রত্যেকটা প্রোডাক্ট আছে। এছাড়াও কিন্তু আমাদের এই যে দেখেন মানে চায়না ফেব্রিক ভিতর সলিডের মতো হচ্ছে পোলো রয়েছে, বা বাচ্চাদের কন্ট্রাস্টের পোলো রয়েছে আমাদের কাছে। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর। এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের শর্টস এর আইটেমও আছে। এই যে দেখেন বাচ্চাদের কিন্তু শর্টস এর আইটেমও আছে, 6 পকেটের যে শর্টস গুলো, এগুলো হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের এক পিস করে শুধুমাত্র স্যাম্পল।
এখানে জাস্ট স্যাম্পল গুলো রাখছেন, আর আপনাদের গোডাউনে সব রকম কালেকশন স্টক করা আছে।
হ্যাঁ, গোডাউনে একদম প্রত্যেকটা আর একটা একটা করে কালেকশন স্টক করে রাখা আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এছাড়া কিন্তু বাচ্চাদের হচ্ছে আমাদের কাছে সেট রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে অল ওভার প্রিন্টের সেট পাবেন, সলিডের ভিতর হচ্ছে সেট আছে, তারপর হচ্ছে গার্লসের এরকম স্টাইল করা হচ্ছে আমাদের কাছে টি শার্ট রয়েছে। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পাবেন। এই যে দেখেন বাচ্চাদের কিন্তু শর্টস আছে আমাদের কাছে। নাদিম ভাই ওইখানে শুধুমাত্র আপনাদেরকে এক পিস করে স্যাম্পল দেখাইছি। এখানে দেখেন স্টকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন রাখা, লক্ষ লক্ষ পিস, যাতে কাস্টমার এসে দেখে প্রোডাক্ট একদম কম প্রাইসে নিতে পারে। যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে স্টকে করে রাখা, এরকম রেশিও করে বান্ডিল রাখা, প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে রেশিও করে সুন্দর করে হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এসে বান্ডিল করা।
এগুলো মনে হয় কারখানা থেকে সরাসরি আসে। হ্যাঁ,
হ্যাঁ, একদম কারখানা থেকে সরাসরি আমাদের এখানে স্টক হয়। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে হচ্ছে কাস্টমার একদম এই যে রেশিও করা বান্ডিল থাকে, শুধু কাস্টমার আসবে, কালার পছন্দ করবে আর শুধুমাত্র প্রোডাক্ট নিয়ে চলে যাবে, কাস্টমার আর কোনো কাজই নাই।
এই বস্তায় বস্তায় কি কারখানা থেকে আসছে এই বস্তা করে?
না, এইগুলো সব নাইজেরিয়াতে শিপমেন্ট হচ্ছে, এগুলো সব বাইরের দেশে শিপমেন্ট হচ্ছে। একদম মানে নতুন প্রোডাক্ট আসার সাথে সাথেই হচ্ছে কাস্টমার এসে নাইজেরিয়াতে শিপমেন্ট হয়ে যাচ্ছে প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে বস্তা করে বাইরে দেশে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম বস্তা করে কার্টুন করে হচ্ছে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
হ্যাঁ,
এই যে দেখেন একদম স্টক করা, ফুল স্টকে হচ্ছে এরকম প্রোডাক্ট। শুধু কাস্টমার আসবে, দেখবে আর প্রোডাক্ট নিয়ে চলে যাবে। কাস্টমার হচ্ছে কোনো কষ্টই হবে না প্রোডাক্ট দেখতে, শুধুমাত্র স্যাম্পলে একটা করে চুজ করবে।
অনেক অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন, হিউজ পরিমাণ। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হচ্ছে যেগুলো দেখবেন স্যাম্পলে, প্রত্যেকটা প্রোডাক্টেরই হচ্ছে আপনারা এখানে আসলেই একদম স্টকে দেখতে পাবেন, একদম ফুল স্টক আমাদের এখানে রেডি করা আছে।
অনেক ধন্যবাদ আজকে ঈদের পরবর্তী সময় ব্যবসায়ীদেরকে স্টক দেখানোর জন্য এবং প্রাইসটা কত কমে ছেড়ে দিচ্ছেন সেটা জানিয়ে দেওয়ার জন্য। আল্লাহ
আবারও বলছি, প্রত্যেকটা টি-শার্ট হচ্ছে বড়দের টি-শার্ট 75 টাকা থেকে শুরু, আর পোলো হচ্ছে মাত্র 100 টাকা থেকে শুরু, ড্রপ শোল্ডারের প্রাইস হচ্ছে মাত্র 135 টাকা থেকে শুরু। এছাড়াও বক্সের টি-শার্ট পাবেন হচ্ছে মাত্র 175 টাকা থেকে।
আল্লাহ হাফেজ।